আমরা জানি যে কলকাতার ফুসফুস হচ্ছে কিন্তু ময়দান, আর কিডনি হচ্ছে একেবারে আমাদের যে ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড, যেটা পূর্ব কলকাতার জলাভূমি। এবং সেখানে যদি এই বড় গাছগুলোকে আমরা হারিয়ে ফেলি, আমাদের বেঁচে থাকার জন্য তখন হয়তো যে অক্সিজেনের সিলিন্ডার নিয়ে মানুষদেরকে আমাদেরকে চলতে হবে। আজকে আমরা বলি ছোট ছোট চড়ুই আমরা হারিয়ে ফেলছি, বাবুই পাখি দেখতে পাচ্ছি না। আমরা জানি যে কলকাতার ফুসফুস হচ্ছে কিন্তু ময়দান, আর কিডনি হচ্ছে একেবারে আমাদের যে ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড, যেটা পূর্ব কলকাতার জলাভূমি। সুতরাং বুঝতে পারছি যে এই ফুসফুস এবং কিডনিটাকে যদি আমরা না বাঁচিয়ে রাখতে পারি, তাহলে আমাদের কিন্তু পুরো সিস্টেমটাই কিন্তু গন্ডগোল হয়ে যাচ্ছে। আজকে কলকাতা অনেক পুরনো জায়গা, পুরনো সিটি, নিশ্চয়ই আমাদের স্থানের সংকুলতা তো আছেই, কিন্তু তার সাথে সাথে আমাদের যেটা ভীষণভাবে ট্র্যাডিশনাল যে জায়গাটা, যেখানে বহু গাছ কিন্তু অলরেডি এমনিতেই বহুদিন আগে থেকে ছিল, এবং সেই ময়দানকে বাঁচিয়ে রাখাটা ভীষণ ভীষণভাবে দরকার। কারণ ওই যে বললাম যে ফুসফুসটা, কারণ ফুসফুস কেন বলছি, কারণ এই বড় গাছগুলো এগুলো যেভাবে কিন্তু আজকে অক্সিজেন সরবরাহ করে, আজকের এই সময় দাঁড়িয়ে আমরা জানি যে বাতাসের কি সাংঘাতিক অবস্থা, যেভাবে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে যে গ্যাস চেম্বারের মতো কিন্তু বিভিন্নভাবে অবস্থার পরিস্থিতি হচ্ছে আজকে এই কলকাতা এবং এই পুরনো কলকাতা। এবং এখানে টেম্পারেচার বাড়ছে, প্রচুর বাড়িঘর তৈরি হচ্ছে যেগুলো কনক্রিটে মুড়ে যাচ্ছে। সুতরাং একটা হিট আইল্যান্ড এফেক্টসও কিন্তু দেখা যাচ্ছে বিগত বেশ কয়েক বছর ধরে। এবং সেখানে যদি এই বড় গাছগুলোকে আমরা হারিয়ে ফেলি, তাহলে কিন্তু এই যে ন্যাচারাল যে কুলিং সিস্টেম, সেটা কিন্তু আমাদের অভাব হবে এবং পরবর্তীকালে আমাদের সমস্তটাই দায়িত্ব বদলাবে আর্টিফিশিয়াল সিস্টেমগুলোর ওপর। আমাদের বেঁচে থাকার জন্য তখন হয়তো যে অক্সিজেনের সিলিন্ডার নিয়ে মানুষদেরকে আমাদেরকে চলতে হবে নিজেদের জীবন রক্ষার তাগিদে, যদি না আমরা এই বড় গাছগুলোকে বাঁচাতে পারি। সব থেকে যে আরো একটা বিষয়, আমরা জানি যে এই বড় গাছগুলো কিন্তু কার্বন সিকোয়েস্ট্রেশন করে এবং এগুলো আরবান ফরেস্ট্রির ওপর যেগুলো এখন জোর দেওয়া হচ্ছে ভীষণভাবে দরকার, যে পকেট পার্ক, যেগুলো ছোট ছোট বনাঞ্চল বা ছোট ছোট পার্ক, এগুলো কিন্তু শুধু যে সবুজায়ন করছে তা নয়, এটা কিন্তু আমাদের প্রাকৃতিক ভারসাম্যটাকে রক্ষা করে, জীব বৈচিত্র্যটাকে রক্ষা করে, জীব বৈচিত্র্যটাকে বাঁচিয়ে রাখে। সুতরাং প্রত্যেকটা লোকালিটির কিন্তু একটা নির্দিষ্ট বৈচিত্র্য আছে, জীব বৈচিত্র্য আছে। সেটা কিন্তু আজকে ছোট ছোট ছেলে মেয়েরা যারা পড়াশোনা করছে বা স্কুল কলেজে পড়াশোনা করছে, স্কুলে পড়ছে, তাদের ভীষণ দরকার তাদের যে লোকালি কি ধরনের পাখি আছে, কি ধরনের ফলমূল গাছেতে কোন পাখিটা আসছে, এটা শুধু বই থেকে শেখা যায় না। আমাদের কিন্তু এই প্রাকৃতিক যে সিস্টেমটা আছে সেটা আমাদের ছোটবেলা থেকে অনেক কিছু শেখায়। সুতরাং এই শেখার জায়গাটাও কিন্তু আমাদেরই বাঁচিয়ে রাখাটা ভীষণভাবে দরকার, আমাদের দায়িত্বের মধ্যে আসে। এবং সেখানেতে কিন্তু আমরা যদি গাছগুলোকে বাঁচাতে পারি তাহলে প্রচুর পাখির আগমন কিন্তু আমরা ন্যাচারালি দেখতেই পাই। যে সমস্ত জায়গায় গাছ বেঁচে আছে সেখানে কিন্তু পাখিরা ন্যাচারালি আমরা বহু বাসা তৈরি করতে এবং তাদের বাসস্থান না হারাতে কিন্তু দেখতে পাই। তারা কিন্তু সেই জায়গাগুলোতে বারবার খাদ্যের জন্য ঘুরে ঘুরে আসে, বাসস্থানের জন্য ঘুরে ঘুরে আসে। সুতরাং আরবান ফরেস্ট্রির গুরুত্ব শুধু কিন্তু অক্সিজেনের মাত্রা বাড়াতে সাহায্য করবে তা নয়, আমাদের কার্বনের মাত্রা, যেটা কিন্তু আজকের যুগের সব থেকে বড় লড়াই, যে কার্বন নেট জিরোতে আসা। সুতরাং এই নেট জিরোতে আসার জন্য এটা কোনো একটা দিনে সম্ভব নয়। সুতরাং এর জন্য যে সমস্ত ইনিশিয়েটিভস গুলো নেওয়া দরকার সেগুলো খুব লোকালি আমাদের একদম পাড়া থেকে কিন্তু এই সমস্ত ইনিশিয়েটিভস গুলো আমাদের ভীষণভাবে দরকার রক্ষা করা, সেগুলোকে মেনটেন করা, গ্রিন গ্রিনারি ভীষণভাবে বাড়াতে হবে। এবং মিয়াস্কি ফরেস্ট যেটাকে আমরা বলি, সেটার কিন্তু শুধু একটা জায়গায় করলে হবে না, আমাদের বিভিন্ন জায়গায় যত জায়গা যেখানে আমরা ওপেন এরিয়া পাবো সেখানে আরবান ফরেস্ট্রি করা, মিয়াস্কি ফরেস্ট্রি করা, অ্যাট ইভেন আমি বলবো যে ভার্টিক্যাল গার্ডেনিং। ভার্টিক্যাল গার্ডেনিং আমরা নিউ টাউনের মতো জায়গায় নতুন স্মার্ট সিটিতে আমরা দেখেছিলাম এটা একটা কম্পালসারি একটা এলিমেন্টস এর মধ্যে পড়ছে বা প্যারামিটার্স এর মধ্যে পড়ছে যেগুলোকে মেনটেন করা হয়। সেটা শুধু নিউ টাউনের মতো স্মার্ট নগরীতে সীমাবদ্ধ না থেকে আমাদের বহু জায়গা আছে, বহু ব্রিজ আছে, বহু জায়গা আছে, সেই জায়গাগুলোতে আমরা প্রচুর পরিমাণে আমরা এই ভার্টিক্যাল গার্ডেনিং কিন্তু করতে পারি। এগুলো বিভিন্নভাবে কর্পোরেটস এবং আমাদের গভর্নমেন্ট সমস্ত নাগরিকরা তাদের নিজস্ব দায়বদ্ধতার স্বীকার নিয়ে আমি বলবো যে এগিয়ে আসুক। কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির মধ্যে আমাদের কিন্তু এটা পড়ে যে এগুলোকে সবুজায়ন করে আমাদের সুন্দর কলকাতাকে আরো সবুজ করে তোলা। আমরা যেটা দেখতে পাই যে কলকাতা কিন্তু ভীষণ পুরনো জায়গা, সুতরাং যেখানে যত্রতত্র আমরা সব রকম গাছ লাগিয়ে উঠতে পারি না। সুতরাং আমাদের কিন্তু যে গাছগুলোর দিকে গাছ চয়েস বা গাছগুলোর দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে যে যে গাছগুলোর একেবারে কিন্তু কার্বন শোষণ ক্ষমতা অত্যধিক বেশি। তার মধ্যে কিন্তু আমাদের খুব ট্র্যাডিশনাল একটা গাছ, সেটা হচ্ছে অর্জুন গাছ, সেটা কিন্তু আমরা লাগাতেই পারি বিভিন্ন জায়গায়। এটা খুব কমনলি ভীষণ যে টেক কেয়ার করতে হয় তাও নয়, এবং একটা নির্দিষ্ট শেপের মধ্যে গাছটা বড় হয়, মানে যেভাবে গাছটা থাকে সেটা কিন্তু আমাদের কলকাতার সমস্ত জায়গায় সেটাকে লাগানো যেতেই পারে। এছাড়াও আমরা দেখি যে বিভিন্ন ধরনের পার্কগুলোতে মেনলি আমি বলবো যে বিভিন্ন ধরনের ফলের গাছ, ফলের গাছগুলো যদি থাকে তাহলে কিন্তু আমরা এই যে পাখি, আজকে আমরা বলি ছোট ছোট চড়ুই আমরা হারিয়ে ফেলছি, বাবুই পাখি দেখতে পাচ্ছি না, সুতরাং আজকে যদি তাদের খাদ্যের সরবরাহ যদি করা যায় তাহলে কিন্তু আমরা তাদেরকে আবার ফিরে পাবো এই কলকাতার বুকে এবং তাদেরকে বাঁচিয়ে রাখতে পারবো। সুতরাং ফলের গাছ নির্বাচন করাটাও কিন্তু ভীষণভাবে জরুরি। যে আমরা, আমরা যেটা দেখি যে পেয়ারা গাছ, পেয়ারা গাছ খুব কমনলি পাওয়া যায়, সেগুলোকে আমরা বসাতেই পারি। বিভিন্ন ধরনের কিন্তু আজকাল ছোট যে হাইব্রিড গাছগুলো, যেগুলো ফলের গাছের মধ্যে আমরা দেখি আম গাছের যে ছোট হাইব্রিড গাছগুলো, সেগুলোও আমরা দিতে পারি। সুতরাং যে জায়গাটা কিন্তু আমাদের চেষ্টা করতে হবে যে জায়গা নির্বিশেষে, মানে যে জায়গাটাকে আমরা লাগাতে চাইছি, যদি পার্ক হয় একরকম গাছ হবে, যদি রাস্তার ধারে লাগাতে হয় শোভাবর্ধনের জন্য যেগুলো আমাদের কালভার্টসের মধ্যে লাগানো হয়, সেখানে আমরা এমন কোনো গাছ লাগাতেই পারি যেগুলো ফুল বা বিভিন্ন ধরনের মানে শোভাবর্ধন করে। কিন্তু আরো একটা জরুরি বিষয় এর সাথে ভীষণ ভীষণভাবে মনে রাখা দরকার যে গাছগুলোকে আমাদের ভীষণভাবে কিন্তু হাইড্রেট রাখা বা জল দেওয়াটা ভীষণ জরুরি। শুকনো গাছ আমাদের রাস্তার মধ্যে দেখতে মোটেই ভালো লাগে না, সুতরাং এই গাছগুলোকে বাঁচিয়ে রাখাটা ভীষণ দরকার। শুধু গাছ বসালেই হবে না, সেটাকে আমাদের রক্ষণাবেক্ষণ করা, তার জন্য কিন্তু এখন অনেক সিস্টেম হয়েছে। আমরা দেখি যে বহু জায়গায় নিউ টাউনের মতো আমরা দেখেছি স্মার্ট সিটিতে কিন্তু আমাদের ছোট ছোট পকেটস, যে গাছের যে পকেট তৈরি করা হয়েছে সবুজায়নের জন্য, সবুজাঞ্চলগুলো, সেগুলো কিন্তু অ্যাডপ্ট করছে, গাছ অ্যাডপ্ট করা যায়, দত্তক নেওয়া যায়, যে সেই গাছটাকে কিন্তু রক্ষণাবেক্ষণ করবে একজন, তার মানে একদম ছোট থেকে তার সার দেওয়া থেকে তার সমস্তটা, এবং সেখানে তার নিজস্ব নাম দিয়েও সে সেটাকে দত্তক নিতে পারে। সুতরাং এই সমস্ত আধুনিক পদ্ধতিগুলো যদি অ্যাপ্লাই করে আমাদের মেন লক্ষ্য থাকবে হচ্ছে গাছকে বাঁচিয়ে রাখা, সবুজায়নকে রক্ষা করা।
লাইক ও সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। WellTalk, talking wellness.